হ্যালো বন্ধুরা, এই হচ্ছে মালয়েশিয়ান কি ঘর, এটা লন্ড্রি ঘর। এখানে অটোমেটিক মেশিনে লন্ড্রি করা হয়। যার যে ময়লা কাপড় চোপড় আছে এখানে নিয়ে আসে। তো এখানে ওই যে হচ্ছে ওটা কি বলে, টোকেন নিতে হয় ওখান থেকে, এই এখান থেকে কয়েন নিতে হয় টাকা দিয়া। নেওয়ার পরে এই হচ্ছে ওয়াশিং মেশিন, এখানে টাকা দিয়ে দিলেই কাপড় চোপড় দিলে অটোমেটিকলি ধুয়ে টাইমিং দেওয়া হয়, টাইম সেট করা আছে। তো এইভাবে এখান থেকে ধোয়ার পরে প্রসেসিং করে চলে যায় ওই সাইডে। ওই সাইডে কি টাকা লাগে না সেম টাকা?
ওখানে টাকা দিতে হয় আবার আলাদা।
ওখানে আবার মেশিন আছে দেখুন, ওটা ড্রাই শুকানো হয়। তো ওখানেও সেম টাকা দিয়ে দিলে ওই টাইম দেওয়া হয়। তো এই হচ্ছে অত্যাধুনিক সিস্টেম, কোনো লোকজন প্রয়োজন নেই, একদম অটোমেটিক মেশিনে কাজ করে। তো বিদেশ তো বিদেশেই, আমরা মালয়েশিয়ান আছি। এই হচ্ছে মালয়েশিয়ান লন্ড্রি ঘর। তো এখানে অটোমেটিক মেশিনে কোনো লোক নাই, অনলি ফর টাকা দিলে সব অটোমেটিক মেশিনে কাজ হয়ে যায়। তো ভিউয়ার্স, এভাবে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।